সাহস আছে ভাই আমার,
হ্যাঁ,
ভয় পালে একটু হলেও চিল্লাইও।
সাহস আছে।
হ্যাঁ, একটু হলেও চিল্লাইও ভয় পালে।
চিল্লাইয়েন,
চিল্লালে কি আপনারা যাবেন নাকি?
অবশ্যই যাবো।
চিল্লালে মানুষের যে
উড়োজাহাজে যাই ধরে ফেলবো আপনাকে।
এটা কি লাগবে না, ফেলা দিব? এটা ওনাকে দিয়ে। আচ্ছা আচ্ছা।
ভাই ভালো করে টাইট টাইট দিয়েন।
ফিল ভাই, আমি এর আগে কখনো উঠি নাই ফার্স্ট।
এক মিনিট এক মিনিট, ভয় পাইতেছেন?
না রে ভাই, ভয় বলে কোনো ভয় বলে কোনো কথা নাই, ঠিক আছে?
ঠিক আছে চাইেন, ভয় পাইলেও জানাইয়েন পরে, ঠিক আছে?
আমি তো ভয় পেয়ে যদি সাইড
হ্যাঁ ভাই, এতজন এই প্ল্যাটফর্মে এতজন আসেন না। একটু ভাই ওই নিচেরটাতে, নিচেরটাতে একটু নিচেরটাতে নামেন ভাই, একটু নিচেরটাতে নামেন।
দেখছেন কত সেফটি।
হুম,
চড়বে
আল্লাহ ভরসা ভাই।
আল্লাহ ভরসা।
সানগ্লাসটা কি খুলে নিবে না থাকবে?
না থাক,
ঠিক আছে,
আরিফ,
আমি যদি নিচে পড়ি তোরা যাস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আরিফ
আমি হইলে পারতাম না ভাই।
আমার চেয়ে কত ছোট ছোট মানুষ এগুলো ই করতেছে
জি ভাই, দাঁড়ান, একটু একটু ছাড়েন,
ভাই, আমি কিন্তু মোটা মানুষ, এটা দেখে নে।
সমস্যা নেই, আপনার চেয়ে অনেক মোটা মানুষ উপরে দাঁড়ান।
ভাই একটু ভালো করে সেফটি দিয়েন।
সব সেফ ভাইয়া, এটা আড়াই হাজার কেজি ওজন নিতে পারবে,
বসলাম।
বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, সামনে যাওয়া আগে যান। ওকে।
আপনার হাতে রশি? হ্যাঁ ধরলাম। এটা কিভাবে থাকবে? যাবো কিভাবে? ওইখানে যাইতে হবে না? যে এখানে দেখেন আবার নৌকা আছে, নৌকা চড়তে পারবেন। এটা হচ্ছে মানিকছড়ি ডিসি পার্ক। যারা যারা আগে কখনো এখানে আসেন নাই, শুধুমাত্র এই যে জিপ লাইনের কারণে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এই একটা জিনিসই কিন্তু আসলে অনেক ভালো লাগে। সো যারা যারা আগে কখনো আসেন নাই তারা অবশ্যই এখানে একবার হলেও আসবেন। আসার পরে আপনার এই যে জিপ লাইনটা একবার ট্রাই করবেন, দেখবেন যে মন কেমন হয়ে যায়, একবার অস্থির একটা ফিল ভাই।